تلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
আলহামদুলিল্লাহ, আল ইআনাহ ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই কুড়িগ্রাম জেলার ফুলবাড়িয়া ইউনিয়নে আজকে আমরা সুবিধাবঞ্চিত অসহায় গরিব মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি উপলক্ষে আমরা এখানে এসেছি। আলহামদুলিল্লাহ, এখন আমরা কম্বল এবং বাচ্চাদের গেঞ্জি, ট্রাউজার এবং জ্যাকেট এগুলো আমরা নিয়ে এসেছি। আমরা সারা বাংলাদেশে যেখানে অসহায় সুবিধা বঞ্চিত মানুষ আছে আমরা তাদের পাশে আছি। আপনাদের সহযোগিতা যদি আমাদের থাকে, ইনশাল্লাহ আমাদের সাথে থাকে, আমরা সারা বাংলাদেশে সমস্ত অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াবো।
আল ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে ঢাকা থেকে আমরা এখানে এসেছি সকলেই, এবং যার মাধ্যমে আজকে বিতরণ হবে আমাদের ফায়ার সার্ভিস এই মাদ্রাসার যিনি মুহতামিম প্রতিষ্ঠাতা পরিচালক হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব, ওনার মাধ্যমে আমরা আজকে কার্যক্রম শুরু করব। এবং আমাদের প্রবীণ একজন মুরব্বী আছে, ওনার বরকতের মাধ্যমে আব্দুর রহিম ভাই আমাদের কার্যক্রম শুরু করবে ইনশাল্লাহ।
তো আজকের এই যে বিষয়টা, কম্বল বিতরণ, শীতবস্ত্র বিতরণ, আপনারা সবাই খুশি না বেজার? তো আলহামদুলিল্লাহ, আপনাদের অবগতির জন্য আমি একটা বিশেষ সর্বশেষ কথা বলি, সেটা হলো যে আমাদের কুড়িগ্রাম জেলাটা আসলে দরিদ্র এবং প্রখর শীত থাকে। যে আজকে যে প্রায় 12টা বেজে যাচ্ছে, এখনো রোদ উঠে নাই, প্রচন্ড শীত। তাই আপনাদের জন্য শীতবস্ত্র নিয়ে আসছে।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি আল ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতার্থদের জন্য যে অসহায় এবং সুবিধা বঞ্চিত মানুষদের জন্য শীতবস্ত্র বিতরণের যে আয়োজন করা হয়েছে সেখানে উপস্থিত আছি আমরা। তো এই পর্যায়ে তাদের শীতবস্ত্র কিন্তু বিতরণের প্রায় শেষ পর্যায়ে। আমরা এই সময় দেখতে পারতেছি এখনো কিন্তু তারা শীতবস্ত্র এখান থেকে গ্রহণ করছেন। তো এখানে তারা শত শত মানুষকে কম্বল, গেঞ্জি এবং বড়দের জন্য ট্রাউজার, হুডি এই ধরনের শীতবস্ত্রগুলি তাদেরকে বিতরণ করেছেন এবং বাচ্চাদের জন্য আলাদা পোশাকের ব্যবস্থা করেছেন। তো আল ইআনাহ ফাউন্ডেশনের এই আয়োজন নিয়ে আমরা এতক্ষণ এখানে যারা শীতবস্ত্র গ্রহণ করেছেন তাদের সাথে কথা বলেছি। তারা প্রত্যেকেই আল ইআনাহ ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী এবং সকলেই আল ইআনাহ ফাউন্ডেশন যেন সামনের দিকে এগিয়ে যায় এই কামনা করছে। আল ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে যে এই শীতার্থদের জন্য এই কম্বল, সোয়েটার, গেঞ্জির দেওয়ার যে এই আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগতেছে এবং আপনি কম্বল পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, দোয়া করবো আল্লাহ দেয় তোমার ভালো থাকবেন।
এখন
এটা আরাম গা দিব, এটা ঠান্ডা নাগে গা দিব। আমার দোয়া কর্ম তোমরা আল্লাহ ভালো থুবে, আরো হোক, আরো বৃদ্ধি হোক, আর দিনের বাড়ি থাক, আরো আমার কম্বল পাবো আরো।
তোমরা ওরা ভালো থাকো, হাজার বাইরে করি খবর আরো আল্লাহ বৃদ্ধি করবে।
আল ইআনাহ ফাউন্ডেশনের যারা কর্তৃপক্ষ আছেন, আমরা কিন্তু তাদের সাথে কথা বলেছি এবং তারা বলেছেন তারা কোনো রাজনৈতিক কোনো দলের জন্য তারা কাজ করতেছেন না, তারা একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কাজ করতেছেন।
আর বেশি বেশি বড় আর্মি ধরি।
আলহামদুলিল্লাহ, আমাদের খুব ভালো লাগছে এবং পছন্দ সহিত হচ্ছে, সবাই কেউ ঘুরে যাচ্ছে না, বিলকুল লোকে পাচ্ছে। আলহামদুলিল্লাহ, খুব আনন্দ লাগতেছে আমার।
আপনি কি নিয়েছেন?
আমি তো সোয়েটারে বাচ্চাদের একটা গেঞ্জি পাচ্ছি।
তো কাকা, আপনি কি নিয়েছেন?
আল ইআনাহ ফাউন্ডেশন এটা একটা অরাজনৈতিক ফাউন্ডেশন। এটার মাধ্যমে আমরা চাই আমাদের কোনো মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা আছে সবার মাধ্যমে আমরা কিছু সেবা দিতে চাই। আমরা আজকে কম্বল বিতরণ করছি, সোয়েটার বিতরণ করছি, বাচ্চাদের পোশাক বিতরণ করছি। ইনশাআল্লাহ সামনে আমাদের আরো প্রোগ্রাম আছে। এই যে আজকে যে অনুষ্ঠানটা হয়েছে এটা আপনাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে। এটা করা ভালো, ভালো।
সকালে সকালে দাঁড়ায়,
হ্যাঁ, সবাই মনে করে ভালো লাগছে।
যে আল ইআনাহ ফাউন্ডেশন অরাজনৈতিক একটি ফাউন্ডেশন এবং এটা থেকে যেই ধরনের তারা এই প্রোগ্রাম করছে, কার্যক্রম করছে, কিছুদিন আগে মেডিকেল ফ্রি ক্যাম্পিং করেছে দুবারতে।
আল ইআনাহ ফাউন্ডেশন থেকে আমাদের কুড়িগ্রাম প্রখ্যাত অঞ্চল, যেখানে প্রখর শীত এবং দরিদ্র এলাকা, সেখানে তারা শীতবস্ত্র, কম্বল, সোয়েটার, ছোট বাচ্চাদের গেঞ্জি নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এলাকায় অনেক দরিদ্র মানুষ আসছেন, আমরা তাদের হাতে তুলে দিতে পেরেছি, এর জন্য আমরা আলহামদুলিল্লাহ খুশি। এবং আপনাদেরকে আল ইআনাহ ফাউন্ডেশনের যারা দায়িত্বশীল আসছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের এই কাজকে আরও সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন।
আপনার আল ইআনাহ ফাউন্ডেশনের সাথে কাজ করতে পেরে আপনার আজকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আজকে আসলে আমি অনেক আনন্দিত যে আমাদের এলাকার মানে হতদরিদ্র যারা শীতবস্ত্র ক্রয় করার অনেকের অর্থ নাই বা অনেক কষ্ট করতেছে, যে আপনাদের আল ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে আমাদের এলাকার দরিদ্র লোকদের মাঝে যে শীতবস্ত্র হাতে তুলে দিতে পারলাম, এর জন্য অনেক অনেক ভালো লাগতেছে। ভবিষ্যতে আমরাও চাই যে আমাদের এলাকায় অনেক অসুস্থ ব্যক্তি আছে যারা চিকিৎসা ঠিকমতো করতে পারতেছেন না, আমরা আপনাদের কাছে আশাবাদী যে আপনারা পরবর্তীতে আবার প্রোগ্রাম করে আমাদের হতদরিদ্র কুড়িগ্রামবাসীর জন্য একটা সুন্দর চিকিৎসার ব্যবস্থা করবেন।
এই পর্যায়ে আমরা আল ইআনাহ ফাউন্ডেশনের একজন স্বেচ্ছাসেবকের সাথে কথা বলবো, যিনি আজকে এই শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণে অংশগ্রহণ করেছিলেন।
জি আলহামদুলিল্লাহ, আমরা ঢাকা থেকে শীত বস্ত্র নিয়ে আসছি কুড়িগ্রাম এই এলাকার মানুষের জন্য।
আমরা মানুষের মধ্যে বিতরণ করতে পেরেছি এবং বিতরণ করে আমরা দেখছি যে এলাকার মানুষ আলহামদুলিল্লাহ খুবই খুশি এবং আমাদের এই সেবা পেয়ে তারা অনেক আন্তরিক এবং ভবিষ্যতেও যেন আমরা এরকম তাদেরকে সেবা দেই তারা এই আশাবাদী এবং তাদের সহযোগিতা পেয়ে আমরাও তাদেরকে এই শীতবস্ত্র বিতরণ করতে পেরেছি। এটা এতে করে আমরা অনেক খুশি। তো আশা রাখি এরকম প্রোগ্রাম সামনে আমরা করবো ইনশাআল্লাহ।
আমি মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ, আমি এক প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি। আর আমি আজকে খুবই আনন্দিত যে আল ইআনাহ ফাউন্ডেশনের যে শীত বস্ত্র বিতরণের অনুষ্ঠানের মধ্যে শরিক হতে পেরে আমি খুবই আনন্দিত এবং আমি এটাও আশাবাদী যে নেক্সটে যেন মানে আগামী বছরে যেন আবার আমরা এরকম অনুষ্ঠানের সাথে জড়িত থাকি।
আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লাগছে এই যে আল ইআনাহ ফাউন্ডেশনের যে শীত বস্ত্র বিতরণ করলেন ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবিকেরা, আমি খুব আনন্দিত। এবং পাশের থানা থেকে আসছি, নাগেশ্বরী থানা, এটা হলো ফুলবাড়ি থানা, পাশের থানা থেকে আমি নাগেশ্বরী থানা থেকে আসছি। আমার খুবই ভালো লাগলো ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের সামনে যেন আপনারা এরকম আমাদের কুড়িগ্রাম জেলায় ফুলবাড়ি থানা বা বিভিন্ন থানায় আপনারা এরকমভাবে শীত বস্ত্র বিতরণ করতে পারেন এবং মানুষের সেবা দিতে পারেন, এটা আমি খুব কৃতজ্ঞ। আরও দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের নেক হায়াত দান করে। আর এই আল ইআনাহ ফাউন্ডেশনের জন্য দোয়া করবো ইনশাল্লাহ, যেন আপনারা সারা বাংলাদেশে এরকম মানুষের সেবা করতে পারেন।
আল ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমরা এসেছিলাম কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায়, যেখানে শীতে প্রচণ্ড ঠান্ডা পড়ে এবং শীতবস্ত্র বিতরণ করার পরে ওনাদের থেকে আমরা জানতে পারি যে এটা অত্যন্ত দরিদ্র অঞ্চল, এখানে মানুষ চিকিৎসা সেবা বঞ্চিত অবস্থায় আছে। যদি একটা মেডিকেল ক্যাম্প আয়োজন করা যায় এটা ওনাদের জন্য সব থেকে ভালো হয়। তো আমরা চাচ্ছি এখানে বড় পরিসরে একটি কার্যক্রম করার জন্য। এই ব্যাপারে আমরা ইনশাল্লাহ খুব দ্রুত একটি সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ। আমরা অবশ্যই এই ব্যাপারে পেজ আপডেট দিয়ে দিব। আপনারা আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়া এবং আপনারা যদি কেউ স্বেচ্ছা শ্রম দিতে চান অবশ্যই আমাদের সাথে শরিক হইতে পারেন। অবশ্যই আপনারা সবাই দোয়া এবং সহযোগিতা আল ইআনাহ ফাউন্ডেশনের জন্য আপনাদের দারুণ মুক্ত রাখবেন।
আনন্দিত। আমরা এলাকার পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার শরীর থাকতে পেরে আমাকে অত্যন্ত ভালো লাগতেছে। আমার যে 2, 3, 4 দিন যে পরিশ্রম, এখন আর ওটা মনে হচ্ছে না। আমরা যে পরিশ্রম করেছি, আমরা মানুষের হাতে এটা তুলে দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত।
দর্শক, আল ইআনাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কুড়িগ্রামে শীতার্থ মানুষদের মাঝে শীত বস্ত্র বিতরণের আজকের এই অনুষ্ঠানে আমরা আজকে ফুল টাইম ছিলাম এবং শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ছিলাম। এখন অলরেডি এই অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। সবাই কিন্তু সবার কম্বল এবং শীত বস্ত্র নিয়ে কিন্তু তারা চলে গিয়েছেন। তো আপনারা দেখতে পারতেছেন এখন মানুষ শূন্য হয়ে গিয়েছে। আমরা আজকে এখানে যারা উপস্থিত ছিলেন তাদের সাথে কথা বলেছি এবং তাদের অনুভূতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আল ইআনাহ ফাউন্ডেশন সম্পর্কে আরো আপডেট আমরা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তো কুড়িগ্রাম ডিএম কণ্ঠ।